হালা যাক উড়ে যাবে উড়ে গেছে লাগবে না।
কাছে দিচ্ছ।
এই।
না, আমি আর পরে দিয়ে যাবো, জান।
হলে বুঝো বছরে কদিন।
ইট টিট মানেন না তাইলে। এখানে কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ বৃষ্টির পানি কিন্তু প্লাস নদীর ভাঙনের কারণে নদী ভাঙনের কারণে কিন্তু হ্যাঁ, নদী ভাঙন চল হচ্ছে। ফেনীর যে মহুরী প্রজেক্ট রয়েছে, মহুরী প্রজেক্টের বাঁধ ভেঙে যাওয়ার পর থেকে কিন্তু এদিকে এলাকা রয়েছে সেগুলো কিন্তু খুবই আহ ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে রয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবার কি স্রোতে ভেঙে পুরোটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে মনে হয় না?
ভাঙি যাবে পুরাটা কি রাস্তা আমরা হলে যাবে।
পুরোটাই
ওইটা আজকে সকালে উঠেছে।
আজকে সকালে নিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, এটা আমি এখানে দাঁড়াইছি, যাই দুপুর দুপুর হয়ে যায়।
আয় হায়,
তো এগুলো হরি যাবে, তো এটা ভাত দিচ্ছে, এটা হরি যাবে।
পড়ে গেলে তো এবার
এগুলো বৃষ্টি তো বৃষ্টির কারণেও পড়ে যাবে, মাটি নরমে আসতে লাগে যায়। এটা আসলে আরো এদিকে ওই কোনটা দুদিনে তিন দিনে দিয়েছে বলা ধরু ছবিকের এলো গেছে বাইকওয়ালা হাতটা তো আটকিছে গেছি ফুলো লাইতে লাইতে গাতা করে যাইতে তো দিয়া টলটা উদ্ধার।
ইয়া কার
ওই ছবিকের বাইরে এলো গিয়ে বলো তো আটকিছে গেছি কিছু দিয়েছে।
রে উড়েছে কেন?
হ্যাঁ, মা চলায় ব্যাগে তো কালে চুরি দিয়ে
রিক্সা সহ পড়ে গেছে এখানে,
রিক্সা টম টম
টমটম নিয়ে পড়ে গেছে। এখানে গেছে কেমনে? গাড়ি তো এখানে থাক,
গাড়ি লাভ গেছে
ঘুরতে যায়নি, ফালাই দিছে। আয় হায় রে, আল্লাহ বাঁচাইছে।
বাইকওয়ালা আটকলা আগে দুয়ার হইলে যাইতে হবে, সাগর যাইতে হবে, একটু চট্টগ্রাম যাইতে হবে।
এখানে তো জোয়ার কি খুব বেশি জোর আইয়ে?
দুয়ার তো এই জল তো এই জল তো এখন দুয়ার।
এই যে ফাটা দিচ্ছে পর্যন্ত লোক, ফাটা দিচ্ছে দিনে দূরা।
হ্যাঁ হ্যাঁ দুরাই তো দুয়ার দুয়ার এলে আই তো এলে আই হলে দেওয়ালি আজকে একটু কম হয়েছে দুয়ার।
আরে বাপরে, এ ভাঙা পর্যন্ত।
অবশ্য ফুললি আইলে তখন দুয়ারটা হিউজ বড় হইবে, তখন আর কিছু থাকে না।
ও তার তো গটর মানে ভাঙি পড়ে গেছে, দুইটাই চলে গেছে।
হ্যাঁ ঘরের রুম দুগা গেছে। হ্যাঁ দেখলাম ব্যাগ রাজি বার করিয়ে এই ব্যাগ নিয়ে গেছে, দুইটা রুম গেছে। এই যে ফাট হচ্ছে, ফাটে এগুলাতে থাকে না তো আপনারা ফুরিয়ে যাবে। ফাটে এগুলা জরল বালি বাকি হয়ে যাবে।
হুম, বাঁশ টাসটা দিছে তাও ঠিক না।
বাস এগুলো আগে দিছে অত বাজারের লোকেরা লোক তো আইলে আপ ডাউন লাগে গাড়ি লাই মানুষ এদিকে আইলে মানুষ আগে এদিকে। হ্যাঁ এখন এটা দোকানদাররা লই দোষী বিয়া দোষী বিয়া লই এগুলা করছি করলে কি বলতো ব্যাগ।
ছিলাম না প্রশাসন থেকে আজ কি কি ইয়া করছে।
আরে আরে কি প্রশাসন একারে ডলের সব তুলে আগে প্রশাসন সাংবাদিক ওইতে হেঁটে আর কি কে হাসতে দেবে
ও
হাসতে আলে যেত না কবে এটাও করে না। ওই লইল দেশে বিজ্ঞানে তো দাবি। এদেশে এগারো বুড়ি তিল দিলে এটা ডলের তার হলে কিছু আছে পেঁয়াজ দিল পরে দিলে হাসতে আনছে
না, এমনি এই যে এখানে বা রাস্তাটা ভাঙিয়ে যাচ্ছে ওই হিসাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না, না
কলেজে কল কত লোক আছে
আসে কি বলে গেছে, মানে কি দেখলো তাই?
এ এটা করুক সেটা করুক উদয় হয়েছে আয় ফটো ফটো তুলি লোকজন দিবস তুলে গেছে গেলে কি বল কোনো কাজ। আগে তো আরো কম আছিল তো বাকি বাকি বেঁচেছে
না, এটা ভাঙিয়ে দিলে তো আবার তার বাড়ির দিকলা একটু রিস্ক হয়ে যাচ্ছে।
বেকারে এত হলো ব্যাগের সমস্যা। এটা বাকি গেলে এখন বাইরে এটা তো যাই যাবে যাই স্কুল সমস্যা না।
হুম হুম।
নদী এখন যেটা ধরে এটা রাখে না,
ও।
ওইটা বাকি যাবে বাকি যাবে এইটা বাকি যাবে।
পুরোটা এখন তো রিয়াল বাদ দিয়ে না।
দরিয়া লাগে কয় দরিয়া লাগে ও শরীর চালা দেখছে না কয় ইচ্ছা করছে রে রে দিলে তো বুইলের ইয়ার সালার ইয়ার কতগুলো চার হাত গাড়ি না ছ গাড়ি আছে।
হুম।
প্রশাসন প্রশাসন কই
মানে প্রশাসন আসে দেখে দেখা দেখার জন্য নাকি মানে কোনো পদক্ষেপ নিবে এইভাবে?
পদক্ষেপ নিবে কর এলে কেলে গোবর হাতারা জানে। আর পদক্ষেপ নিলে না বুঝা যাবে ওদের লিখে অত কোনো খবর নেই। তাহলে সাহায্য ব্যাংকে যায় এটা হয়েছে সেটা হয়েছে বসিয়ে গেছে আর খবর নেই।
হুম, এরপরে চালাই যায় যাইতেছে। প্রিয় দর্শক, আপনারা শুনতেছিলেন এখানে যারা রয়েছে তাদের কাছ থেকে এখানে যে পরিস্থিতি বর্তমানে খুব একটা ভয়াবহ অবস্থা, কিন্তু প্রশাসনের কাছ থেকে তারা খুব একটা আশ্বাস পায় নাই। কারণ প্রশাসন তাদেরকে আশ্বাস দিছে যে কোনো কিছু একটা পরিবর্তন হবে বা ব্যবস্থা নেবে, কিন্তু সেরকম কোনো কিছুই আসলে দেখা যায় নাই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আসলে বাড়ি রয়েছে, সেগুলা ভেঙে গেছে নদীর পানিতে। আর এটা দুই একদিনের মধ্যে হয়তো বা ভেঙে যাবে, পাট ধরেছে। আমরা যেভাবে দেখতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হুম।
হ্যাঁ।